সময়ের সাথে সাথে বাংলা তথা ভারতীয় কৃষি পদ্ধতিতেও আধুনিক প্রযুক্তির প্রয়োগ শুরু হয়েছে। শস্য কেটে ঘরে তোলার যে বিস্তর ঝামেলা ও শারীরিক শ্রম, তার প্রয়োজন মিটেছে। কম্বাইন হারভেস্টারের সাহায্যে জমি থেকে শস্য ঝাড়াই মাড়াই করে একদম বাড়ি চলে আসছে।
করে পরে না লেগে যাবে কোথাও না কোথাও।
কিন্তু সব ক্ষেত্রেই যেন কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকবেই।
এই লাগিয়ে দেবো দেখবে।
আর আধুনিক সভ্যতার বোধহয় সব থেকে বড় পার্শ্ব প্রতিক্রিয়া হলো দূষণ। কৃষির এই আধুনিকীকরণের মধ্যেও যেন মাত্রাতিরিক্ত দূষণে পরিবেশে এক ক্ষতিকর প্রভাব পড়ছে। আর আমাদের উদাসীনতা ও সচেতনতার অভাবে যে তা আরও মারাত্মক আকার ধারণ করতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। অতি অল্প খরচে ও অল্প সময়ে চাষি তার ক্ষেতের ধান ঝাড়াই করে বাড়িতে তুলতে পারছেন এই মেশিনের সাহায্যে। কিন্তু এই পদ্ধতিতে সব থেকে বড় সমস্যা হচ্ছে খড় না পাওয়া। এক্ষেত্রে ধানের অবশিষ্ট গাছ জমিতেই ছড়িয়ে পড়ে থাকে, আর তার ফলে আগামীতে জমিতে চাষ দেওয়া কষ্টকর হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে বিগত কয়েক বছর ধরে চাষিরা ব্যাপক হারে এই খড় পুড়িয়ে ফেলেছে, যার ফলে মাটি ও বায়ুমণ্ডলে সাংঘাতিক ক্ষতিকর প্রভাব পড়ছে, আর তার ফল কিন্তু হতে পারে সুদূরপ্রসারী। বারবার আগুন জ্বালানোর ফলে মাটি শক্ত হয়ে উর্বরতা কমে তো যাবেই, এছাড়াও উপকারী কীটপতঙ্গ জীবাণুগুলোও একসময় শেষ হয়ে যাবে। যদিও চাষিদের একাংশের মতে আগেও নাড়ায় আগুন ধরিয়ে জমি তৈরি করা হতো, কিন্তু এটা ভুললে চলবে না, মেশিনে ধান কাটার পর জমিতে পড়ে থাকা খড়ের পরিমাণ অনেক বেশি, যার আগুন মাটিকে সম্পূর্ণ শক্ত করে দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে সচেতন করার কর্মসূচি পালন না করে সমস্যার গভীরে গিয়ে সমাধান খুঁজে বের করা, দ্রুত খড় পচিয়ে ফেলার কোনো রকম সহজ উপায় আছে কি না সেদিকে নজর দেওয়ার পাশাপাশি সচেতনতা বৃদ্ধির জন্য আরও একটু সক্রিয়তা বাড়ালেই হয়তো এই সমস্যার সমাধান হতে পারে। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।